সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কি হয়েছে তার জীবনে বা কেন মাস্ক লাগিয়ে আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ, এখন আপাতত থাকি ঢাকা নবীনগর।
পরিবারে কে কে আছে?
পরিবারে দাদি ছাড়া আর কেউ নেই।
মা বাবা কেউ নাই?
ফালাই দিয়ে গেছে গা ছোটবেলা থেকে, দাদির কাছে মানুষ হয়েছে।
আচ্ছা, আপনি কি করেন কি?
বাড়ির মানুষের বাড়ি কাজ করি।
লেখাপড়া করেন নাই?
করতে পারি না টাকার জন্য।
বয়স কত আপনার?
বয়স 18।
18। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
আশা করি আইসি ভালো একটা মনের মতন মানুষ চাই, যে আমার পাশে থাকবে, হেল্প সুবিধা করবে, আমার দায়িত্ব নিবে।
হ্যাঁ, বিয়ে শাদী করলে তো মানুষ একটু চেহারাটা দেখতে চায়, মুখটা দেখতে চায়, তা মুখে মাস্ক লাগায় আসছেন।
বিয়ের সাথে মাস্ক লাগিয়ে আইছি আবার, যে আমার ভালো মনের মতন মানুষ হবে সেই আমার মুখ দেখতে পারবে।
যা বলতেছেন সত্যি বলতেছেন? কেউ যদি সরাসরি আসে খোঁজখবর নেয় সঠিক তথ্য পাবে তো?
পাবে।
নিজের কাছে এখন কোন কষ্টটা বেশি লাগে? এত বড় হয়েছেন, মানে কোন বিষয়টা বেশি কষ্ট দেয়?
বেশি কষ্ট লাগে কি,
মা বাবা নাই সেটা? আচ্ছা, জীবনে কখনো ভাবছিলেন?
ছোটবেলায় কারোর ভালোবাসা পাই নাই দাদি ছাড়া।
আচ্ছা, জীবনে কখনো ভাবছিলেন যে প্রতিবেদনের সামনে আসতে হবে বিয়ের জন্য?
না।
এটা কখনো ভাবেন নাই? আচ্ছা আচ্ছা। আর কোনো শখ ছিল?
না।
কোনো শখই ছিল না? এখন বিয়ে শাদী করবেন সেই শুধু সেই ইচ্ছায়, আর কোনো ইচ্ছা বা আশা নাই?
বয়স 18।
18। তো এখন কি চিন্তা বা কি আশা করে আসছেন?
আশা করি আইসি ভালো একটা মনের মতন মানুষ চাই, যে আমার পাশে থাকবে, হেল্প সুবিধা করবে, আমার দায়িত্ব নিবে।
হ্যাঁ, বিয়ে শাদী করলে তো মানুষ একটু চেহারাটা দেখতে চায়, মুখটা দেখতে চায়, তা মুখে মাস্ক লাগায় আসছেন।
বিয়ের সাথে মাস্ক লাগিয়ে আইছি আবার, যে আমার ভালো মনের মতন মানুষ হবে সেই আমার মুখ দেখতে পারবে।
যা বলতেছেন সত্যি বলতেছেন? কেউ যদি সরাসরি আসে খোঁজখবর নেয় সঠিক তথ্য পাবে তো?
পাবে।
নিজের কাছে এখন কোন কষ্টটা বেশি লাগে? এত বড় হয়েছেন, মানে কোন বিষয়টা বেশি কষ্ট দেয়?
বেশি কষ্ট লাগে কি,
মা বাবা নাই সেটা? আচ্ছা, জীবনে কখনো ভাবছিলেন?
ছোটবেলায় কারোর ভালোবাসা পাই নাই দাদি ছাড়া।
আচ্ছা, জীবনে কখনো ভাবছিলেন যে প্রতিবেদনের সামনে আসতে হবে বিয়ের জন্য?
না।
এটা কখনো ভাবেন নাই? আচ্ছা আচ্ছা। আর কোনো শখ ছিল?
না।
কোনো শখই ছিল না? এখন বিয়ে শাদী করবেন সেই শুধু সেই ইচ্ছায়, আর কোনো ইচ্ছা বা আশা নাই? আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
Phone number না।
নাম্বারটা কি মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। আর যারা দর্শক আপুর কথা শুনতে পারলেন, ছোটোবেলায় মা বাবাকে হারিয়েছে, মা বাবার ভালোবাসা পায় নাই, দাদির ভালোবাসায় বড় হয়েছে, এখন একটা জীবনসঙ্গী চাই বা শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করবে সেরকম কাউকে চাচ্ছে। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01869286327। নাম্বারটা খোলা থাকে তো?
হুম, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর নামাজ কালাম পড়েন, অবশ্যই নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন।
হুম।
যে আল্লাহ কষ্ট দিয়েছে সে আল্লাহ দেখবেন আপনার জীবনে সুখ দেবে।
মনের মানুষের জন্য নাম্বার খোলাই আছে।
তো ওকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।